নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো সপ্তাহ রাশিফলে। রাশিফল শুরু করবার প্রথমে দুটি বার্তা আপনাদেরকে দেব। সেটা হলো, প্রথমে একটি বার্তা এবং ভিডিও শেষে একটি বার্তা থাকবে। প্রথম বার্তা হলো, যেহেতু এই রাশিফলের অনুষ্ঠান আপনাদেরকে যেটা পরিবেশন করছি এতটা সংক্ষেপে দ্বাদশ রাশিফল কখনোই কিন্তু সম্পূর্ণরূপে বলা সম্ভবপর নয়। দু একটি ইতিবাচক এবং নেতিবাচক পয়েন্ট উল্লেখ করে কিন্তু আমাদের রাশিফলটা সারতে হয়। তো যাই হোক, কারো যদি ব্যাখ্যা করে জানবার ইচ্ছে হয় পরবর্তী সময় যোগাযোগ রাখতে পারেন, এবং এই ভিডিও শুনে যদি কারোর মনে হয় রাশিফল জানবার সম্পর্কে যদি কেউ আগ্রহ প্রকাশ করেন, যে কোনো একটি প্রশ্নের উত্তর এই রাশিফলের অনুষ্ঠানটা মেনশন করে আমাকে যে কোনো নিচের যাওয়া একটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে কোনো একটি প্রশ্নের আমি কিন্তু আপনাদের উত্তর দেব আপনাদের হরোস্কোপ সম্পর্কিত। আসবে এই সপ্তাহ রাশিফলে মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর কিন্তু শুভ যাবে না। অবাঞ্ছিত কিছু খরচ বৃদ্ধি পেতে পারে। পাওনা, বকেয়া টাকা যেগুলো পাওনার সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু হঠাৎ করে আটকাতে পারে। যাত্রা ভঙ্গ হতে পারে, কোথাও দূরে কোথাও যাত্রার পরিকল্পনা থাকলে এই সপ্তাহে সেটা কিন্তু স্থগিত হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ এ সপ্তাহে বৃদ্ধি পাবে। সম্পর্কজনিত সমস্যা যেগুলো খারাপ অবস্থায় ছিল সেটা কিন্তু ভালো অবস্থায় থাকবে এবং দাম্পত্য সমস্যা কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু লঘু হবে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা ছিলেন এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ নয়। কিছু ব্যবসায়িক ক্ষয়ক্ষতি, যারা ব্যবসা করছেন কিছু ক্ষয়ক্ষতি, যারা চাকরি করছেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝামেলা, কলহ বৃদ্ধি পেতে পারে। কোনো ধরনের অশান্তি, অর্থাৎ মিত্র কিন্তু হঠাৎ করে শত্রুতে পরিণত হতে পারে। সম্পর্কজনিত সমস্যা বৃদ্ধি পাবে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পাবে। বাড়িতে যদি কোনো গুরুস্থানীয় ব্যক্তি থাকে তাদের সাথে মনোমালিন্যতা যোগ এবং সন্তানের সাথে কিন্তু একটা মনোমালিন্যতা যোগ থাকবে। যে কোনো ধরনের ক্রয় বিক্রয়, এই ধরনের এমার্জেন্সি কিছু কেনাকাটা থেকে কিন্তু একটু বিরত থাকতে হবে। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন অপ্রত্যাশিত ফল লাভ এই সপ্তাহে আপনাদের পেতে পারেন। দীর্ঘদিনের আশা, মনের আশা এই সপ্তাহে আপনাদের পূরণ হতে পারে। ভালো সৎ ব্যক্তি কিংবা বন্ধুর বদান্যতায় দীর্ঘদিনের চলা কিছু সমস্যা আপনাদের এই সপ্তাহে কিন্তু মিটতে পারে।
বাইরে কোথাও ঘুরতে যাওয়ার কিংবা ভ্রমণ করবার একটা পরিকল্পনা আসতে পারে। কর্মক্ষেত্রে দূরপথে ভ্রমণে কিন্তু একটা সুযোগ থাকছে। সন্তানের যে কোনো ধরনের সফলতায় আপনাদের কিন্তু গর্ব অনুভব হতে পারে। সম্পর্কজনিত সমস্যা ভালো অবস্থায় থাকবে, দাম্পত্য সমস্যা ভালো অবস্থায় থাকবে। মামলা মোকদ্দমা যদি কারো চলে মিথুন রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু একটা ইতিবাচক কোনো রকমের অবস্থা তৈরি হতে পারে, মোকদ্দমা নিঃশেষ হতে পারে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, ব্যবসা ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত ফল লাভ হতে পারে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, বাইরে কোথাও কর্মসূত্রে যাতায়াতের পরিকল্পনা হতে পারে। সন্তানের সাথে বনিবনার অভাব ঘটতে পারে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি তাদের থাকে, তাদের স্বাস্থ্য সম্পর্কে কিন্তু সচেতন হওয়ার প্রয়োজন আছে। সম্পর্ক ভালো অবস্থায় থাকবে। গুরুত্বপূর্ণ কিছু ক্রয় বিক্রয় এ সপ্তাহে আপনাদের জীবনে কিন্তু ঘটতে পারে। সিংহরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ। অনেক ধরনের লাভ প্রত্যাশা পূরণ আপনাদের কিন্তু এ সপ্তাহে হতে পারে। সম্পর্ক সমস্যা এই সপ্তাহে আপনাদের মিটবে। দাম্পত্য সমস্যা যদি কোনো থেকে থাকে তাহলে এই সপ্তাহে আপনাদের কিন্তু মিটতে পারে। দূরপথে ভ্রমণের ক্ষেত্রে একটা পরিকল্পনা এই সপ্তাহে করতে পারেন। তীর্থক্ষেত্রে পরিকল্পনার জন্য আদর্শ সময়। দীর্ঘকালীন কিছু বিনিয়োগ এই সপ্তাহে কিন্তু আপনারা রাখতেই পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার সাথে সাথে অন্য কোনো প্যারালাল ব্যবসা কিন্তু আপনারা চিন্তাভাবনা এই সপ্তাহে আপনারা করতে পারেন। যারা কন্যা রাশি জাতক জাতিকারা আছেন, আর্থিকভাবে একটু পিছিয়ে থাকতে হবে, প্রত্যাশা নাও পূরণ হতে পারে। কেউ আপনাদের কথা দেবে কিন্তু সেই কথা তারা রাখবে না, যার জন্য একটা মনোমালিন্যতার পরিবেশ সৃষ্টি হতে পারে। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবেন, নিজেদের স্বাস্থ্য সম্পর্কেও কিন্তু এ সপ্তাহে সচেতনতা প্রয়োজন। যানবাহন সংক্রান্ত সমস্যা এ সপ্তাহে আপনাদের বৃদ্ধি পেতে পারে। বাড়িতে যে কোনো ধরনের ক্রয় বিক্রয়, এমার্জেন্সি ক্রয় বিক্রয়, সেখান থেকে একটু স্থগিত থাকতে হবে। যারা মামলা মোকদ্দমা কিংবা বিভিন্ন রকমের সামাজিক কোনো অবক্ষয় কিংবা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এই সপ্তাহে কিন্তু নিষ্কৃতি মিলতে পারে কোনো ভালো ব্যক্তির সাহায্যে। তুলারাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর মধ্যম। জরুরি কোনো বিনিয়োগ করবেন না। লোভের বশীভূত হয়ে যদি কোনো রকমের বিনিয়োগ কিংবা কোনো অর্থ যদি বিনিয়োগ করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা সিদ্ধান্ত বুমেরাং হতে পারে। কারোর কথা বিশেষ প্ররোচিত হবেন না। নিজের কোনো সিদ্ধান্ত একাধিকবার সিদ্ধান্ত নিয়ে কিন্তু অগ্রসর হতে হবে। মহিলা যারা আছেন, অর্থাৎ যারা স্ত্রী কিংবা পুরুষ, উভয় লিঙ্গ থেকে কিন্তু একটা দুঃখপ্রাপ্ত যোগ, সম্পর্কের অবনতি, দাম্পত্য সমস্যা কিন্তু এ সপ্তাহে বৃদ্ধি পাবে।
যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন, সপ্তাহভর হতাশগ্রস্ততা, বায়ু, পিত্তপীড়া এবং রক্তপাতজনিত সমস্যা কিন্তু এ সপ্তাহে ইন্ডিকেট করছে। বাইরে যখন যাবেন অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, খরচ বৃদ্ধি পেতে পারে। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ার একটা প্রেক্ষাপট তৈরি হলো, সেটা কিন্তু অন্তিম লগ্নে এসে সেটা বানচাল হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব একটা ভালো সময় না। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। ব্যাংকিং কিংবা কোনো ধরনের আর্থিক সমস্যা কিন্তু এ সপ্তাহে বৃদ্ধি পেতে পারে। যারা ধনুরাশি জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল বিশেষ বিশেষভাবে শুভ। যে কোনো ধরনের প্রাপ্তি, সুখ প্রাপ্তি, গর্ব আপনাদের হতে পারে। বিভিন্ন বিভিন্ন বাড়ির কোনো সদস্যদের সফলতায় গর্ব অনুভব হবে। সন্তানের সফলতা হঠাৎ করে আসতে পারে। বিদেশ ভ্রমণ কিংবা বাইরে যাওয়া, যারা কর্মনাশ ভোগে যোগে ভুগছিলেন, হঠাৎ করে নতুন কর্মপ্রাপ্তি, ভালো সংবাদ, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু একটি ভালো সংবাদ পাবেন। বকেয়া কিংবা প্রাপ্য জিনিস এ সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল বিশেষভাবে শুভ না হলেও বিভিন্ন রকমের সুখকর পরিস্থিতি কিন্তু আপনাদের তৈরি হবে। বিভিন্ন ধরনের আনন্দ, বিভিন্ন রকমের খবর, যেই জিনিসগুলো আপনাদের ভবিষ্যতে অনেক সফলতা দিতে পারে, সেরকম কিছু পরিস্থিতি তৈরি হবে। বাড়িতে আত্মীয়ের আগমন ঘটতে পারে, সুখ লাভ, বাইরে কোথাও যাত্রা করার একটা পরিকল্পনা তৈরি হতে পারে। ক্রয় বিক্রয় এই সপ্তাহে কিন্তু আপনাদের বিশেষ শুভ সময়। যে কোনো ধরনের অনেক দিনের ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারেন এই সপ্তাহে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের ওপর শুভ হবে না। অতিরিক্ত কোনো বিনিয়োগ করবেন না কিংবা কোনো রকমের অতিরিক্ত আর্থিক ক্ষেত্রে বিশেষ পদক্ষেপ নেবেন না। চিন্তাভাবনা করে যে কোনো ধরনের জিনিসে অগ্রসর হওয়ার প্রয়োজন আছে। বাড়িতে অসুস্থ ব্যক্তি থাকলে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন। যে কোনো ধরনের মানহানি কিংবা সম্মানহানি কিন্তু এই সপ্তাহে আপনাদের হতে পারে। বন্ধু শত্রুতে পরিণত হতে পারে। প্রণয়জনিত সম্পর্ক ফেস করতে হতে পারে। দাম্পত্য সমস্যা বৃদ্ধি পাবে। যারা মীন রাশি জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল বিশেষ শুভ। অবশ্যই ব্যবসায়ী যারা করছেন অপ্রত্যাশিত ভালো ফল লাভ এ সপ্তাহে পাবেন। যারা কর্ম নাশ যোগে ভুগছিলেন, কর্মপ্রাপ্তি যোগ হতে পারে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি কিন্তু থাকবে। সহকর্মীদের সহযোগিতা এবং বিভিন্ন রকমের তাদের সহযোগিতা এবং তাদের সাহায্যে দীর্ঘদিনের চলা কর্মসংক্রান্ত সমস্যা মিটতে পারে। বাইরে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আদর্শ সময়। পরিকল্পনা করবার ক্ষেত্রে, যানবাহন কিনবার ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের আদর্শ সময়। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ব্যাংকিং সিদ্ধান্ত কিংবা যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা আদর্শ সময়। ভালো কোনো সৎ ব্যক্তির বদান্যতায় জীবনের অনেক দিনের সমস্যার আশু সমাধান কিন্তু এ সপ্তাহে আপনাদের ঘটতে পারে।
আসবো একটি বার্তা, বার্তাটি হলো যে তার আগেই বলে রাখি, প্রথমেই বার্তা দিয়েছিলাম যাদের যে কোনো একটি যদি কিছু জিজ্ঞাসা থাকে রাশিফল সম্পর্কে, তাহলে নিজের যাওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, নিজের ডেট অফ বার্থ বলে দেওয়া হবে। তারপরে যদি আপনাদের কিছু ব্যাখ্যা করে কিছু জানতে হয়, অবশ্যই অনলাইন কনসালটেন্সি বাড়িতে বসেই পাবেন, যোগাযোগ রাখতে পারেন আপকামিং চেম্বারগুলোতে। আসবো একটি গুরুত্বপূর্ণ বার্তা, সামাজিক বার্তা কিংবা ধর্মীয় বার্তা সেটা হতে পারে, যে যেরকমভাবে এটা গ্রহণ করবেন। এটা আমার নিজের আত্মবিশ্লেষণ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি, যেটা আমি নিজেও করে থাকি, এবারও করব। আগামী এক তারিখ মহালয়া অমাবস্যা, আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে কিন্তু তর্পণ করে থাকি, পিতৃদেব কিংবা মাতৃদেবীর উদ্দেশ্যে। যাদের যাদের পিতৃদেব কিংবা মাতৃদেব ইহলোক থেকে পরলোকে গিয়েছেন তাদের উদ্দেশ্যে তারা প্রত্যেকেই করেন। আবার যাদের মা বাবা আছেন তারা হয়তো করেন না, কিন্তু আমি সবার উদ্দেশ্যেই বলবো, যেহেতু এটা একটা পিতৃতর্পণ, মহালয়া অমাবস্যায় আমরা মাতৃদেবীর উদ্দেশ্যেও তর্পণ করি, অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে। যে যে জায়গা থেকে আছেন ওই দিন মহালয়া অমাবস্যার দিন দান করুন। দানটি হবে নির্লিপ্তভাবে, অর্থাৎ যার যা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী যে কোনো দরিদ্র কিংবা অসহায় ব্যক্তিকে, একজনকে একজনকেই নিজের সাধ্য মতন পোশাক হতে পারে, কিছু অর্থ হতে পারে, দান করুন। ওই দানের বিনিময়ে কিছু প্রত্যাশা করবেন না, কারণ যেই দানের বিনিময়ে আমরা কোনো প্রত্যাশা করি না সেটাই হয় হচ্ছে নির্লিপ্ত দান। দান করুন, বারবার বলেছি, আবারও হয়তো বলবো, অন্যের কল্যাণ কামনায় নিজের কল্যাণ কিন্তু লুকিয়ে থাকে। তাই নিজের ভালো থাকবার জন্য মহালয়া অমাবস্যার দিন যে কোনো অসহায় ব্যক্তিকে, যে কোনো একজনকে সামর্থ্য মতন দান করুন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের সফল জীবন কামনা করি। নমস্কার।